আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশাল একটি অফার চলছে। অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। অর্থাৎ তোমাদের যে অল সাবজেক্ট 60টি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছে। সেপ্টেম্বরের 15 তারিখ সোমবার থেকে ইংরেজি কম্পালসরি সাবজেক্টের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে। তো তোমাদের অল বিষয়ের অর্থাৎ অল সাবজেক্টের সাজেশান RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে বিশাল একটি অফার চলছে। অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। তো এখানে বিবিএস গ্রুপের যে 60টি পত্র আছে, সেই 60টি পত্রই মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে এবং বিএ ডিপার্টমেন্টের যে 60টি পত্র আছে সেই 60টি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে এবং বিএসএস গ্রুপের যে 60টি পত্র আছে সেই 60টি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। আর সাজেশনটি নেওয়ার প্রসেসটি অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে এই ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে এই অফারটি তোমরা উপভোগ করতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই অফারটি উপভোগ করতে পারবে। তো আমরা গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্রের সাজেশনটি দেখে নিব। এটি হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। যেহেতু অল্প সময় আছে, এই অল্প সময়ের মধ্যে তোমরা যদি একটি ভালো প্রিপারেশন নিতে চাও, অবশ্যই তোমাদেরকে যে কোনো একটি শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো ফলো করতে হবে। ইনশাআল্লাহ আমাদের সাজেশনগুলো 90 থেকে 95% প্রশ্ন কমন উপযোগী সাজেশন। অবশ্যই সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে আর টেনশন করতে হবে না। এই অল্প সময়ের মধ্যে তোমরা একটি ভালো প্রিপারেশন নিতে পারবে। এরপরে গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ পত্র আমরা রেডি করেছি। এক কথায় তোমাদের অল সাবজেক্টের সাজেশন মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। তোমরা কি কি সাবজেক্টের সাজেশনগুলো নিতে পারবে, যেমন সমাজবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, তোমাদেরকে সমাজবিজ্ঞান পঞ্চম ষষ্ঠের একটি সাজেশন আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হলো পঞ্চম পত্র, সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের সাজেশন। সাজেশনগুলো আমরা এইভাবে তৈরি করেছি। সেখানে ক বিভাগের উত্তরগুলো সাথে দিয়েছি, খ বিভাগ আর গ বিভাগ তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। এটা হচ্ছে ষষ্ঠ পত্র। সাজেশনগুলো এইভাবে সাজিয়েছি যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেভাবে আমরা সাজেশনগুলো সাজিয়েছি। এরপর তোমরা আমাদের কাছে সমাজকর্ম পঞ্চম ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, তোমাদেরকে আমি রাষ্ট্রবিজ্ঞান একটা সাজেশন দেখিয়ে দিচ্ছি। সাজেশন ঠিক এমন হবে, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র তোমরা দেখতে পাচ্ছ, এটা রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র। সাজেশনগুলো খুব শর্টকাট আকারে সাজিয়েছি। আমরা চেষ্টা করব 90% উপর প্রশ্ন কমন আসার। এরপরে মনোবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম ষষ্ঠ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। তোমাদেরকে ইসলামের ইতিহাস সংস্কৃতি একটি পত্র দেখিয়ে দিচ্ছি। এটা হলো ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্রের সাজেশনগুলো। আমরা সাজেশনগুলো সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি তোমাদেরকে এবং প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায় উল্লেখ করে দিচ্ছি যে কোন প্রশ্ন কোন অধ্যায়ের। তোমরা যেগুলো ব্রড প্রশ্ন আছে খ বিভাগ আর গ বিভাগ, সেগুলো প্রশ্ন তো অবশ্যই বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। এরপরে ইসলামিক স্টাডিজ পঞ্চম ষষ্ঠ, এরপরে তোমাদের ইতিহাস পঞ্চম ষষ্ঠ, এরপরে ইসলামিক স্টাডিজের যে বিকল্পপত্র সেই বিকল্পপত্র সাজেশনগুলো তৈরি করেছি। এরপরে ইংরেজি কম্পালসরি সাবজেক্টের সাজেশন তৈরি করেছি। এটা হলো কম্পালসরি সাবজেক্টের সাজেশন। তোমরা চাইলে ইংরেজির এই কম্পালসরি সাবজেক্টের আমরা যে সাজেশনটি তৈরি করেছি এটার আমরা উত্তর সহ তোমাদেরকে দিয়ে দিব। অল বিষয় মাত্র 100 টাকার বিনিময় নিতে পারবে। এরপরে যে সাবজেক্টগুলো আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে অর্থনীতি পঞ্চম ষষ্ঠ এবং অর্থনীতির যে বিকল্পপত্র সেটি তোমরা পাবে। এরপর বিবিএস গ্রুপের হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ এবং হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠের যে ম্যাথগুলো আছে আমরা সেই ম্যাথেরও কোনো সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। এই যে অল সাবজেক্ট 100 টাকার বিনিময়, সেই বিনিময়ের মধ্যে কিন্তু তোমরা এটাও পেয়ে যাবে। এরপরে ব্যবস্থাপনা পঞ্চম ষষ্ঠ, এরপরে মার্কেটিং পঞ্চম ষষ্ঠ, এগুলো সাবজেক্টের সাজেশন কোনো তোমরা নিতে পারবে স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা একটা মাধ্যমে যোগাযোগ করে অল পারিশ্রমিকের বিনিময় অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। অবশ্যই স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।